আপনি কি জানেন শীতকালে অতিরিক্ত কফি খেলে কোন অঙ্গের ক্ষতি হয়? কোন গ্রহের একদিন সবথেকে লম্বা হয়ে থাকে? কত বছর বয়সের পর থেকে ব্রণ ওঠা কমে যায়? কোন খাবার খেলে ডিপ্রেশন কমে ও মুড ভালো হয়? সকালে খালি পেটে কি ভিজিয়ে খেলে থাইরয়েড রোগ ভালো হয়? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মরডেকা কোন দেশের বিখ্যাত সংবাদপত্র? এ কানাডা, বি চীন, সি ইন্দোনেশিয়া নাকি ডি ব্রিটেন? সঠিক উত্তর সি ইন্দোনেশিয়া। ভারতের প্রথম কাগজের কল কোথায় স্থাপিত হয়েছিল? A Rishra, B Serampore, C Nepanagar নাকি ডি ঘুষুরি? সঠিক উত্তর বি শ্রীরামপুর। পৃথিবীর কোন দেশ উড়ন্ত গাড়ি বানিয়ে ফেলেছে? এ চীন, বি আমেরিকা, সি জাপান নাকি ডি ভারত? সঠিক উত্তর সি জাপান। কোন দেশে রবিবারও ছুটি দেওয়া হয় না? A Russia, B Malaysia, C Canada নাকি ডি সৌদি আরব? সঠিক উত্তর ডি সৌদি আরব। গৌতম বুদ্ধের ছোটবেলার নাম কি ছিল? A Siddhartha, B Chandragupta, C Ashoka নাকি ডি অর্জুন? সঠিক উত্তর এ সিদ্ধার্থ। কোন রোগের টিকা প্রথম আবিষ্কার হয়েছিল? এ যক্ষা, বি পোলিও, সি গুটি বসন্ত নাকি ডি ম্যালেরিয়া? সঠিক উত্তর সি গুটি বসন্ত। কোন গ্রহের একদিন সবথেকে লম্বা হয়ে থাকে? এ পৃথিবী, বি শুক্র, সি মঙ্গল নাকি ডি বৃহস্পতি? সঠিক উত্তর বি শুক্র।
লুডো খেলা কোন দেশে আবিষ্কৃত হয়েছিল? এ ভারতে, বি চীনে, সি ইংল্যান্ডে, নাকি ডি জাপানে? সঠিক উত্তর সি ইংল্যান্ডে। ভাতের সাথে কাঁচা রসুন খেলে শরীরে কি হয়? এ পেট ব্যথা হয়, বি রক্ত পরিষ্কার হয়, সি আলসার কমে, নাকি ডি জন্ডিস কমে? সঠিক উত্তর বি রক্ত পরিষ্কার হয়। কোন ফল নিয়মিত খেলে শরীরের অতিরিক্ত ওজন কমে? এ পেঁপে, বি ডালিম, সি আনারস, নাকি ডি আপেল? সঠিক উত্তর এ পেঁপে। বিশ্বের কোন দেশে সবথেকে বেশি সংবাদপত্র পড়া হয়? এ ভারতে, বি হংকংয়ে, সি আমেরিকায়, নাকি ডি চীনে? সঠিক উত্তর বি হংকংয়ে। মানুষের কতগুলি দাঁত দুইবার করে ওঠে? এ 32টি, বি 25টি, সি 20টি, নাকি ডি 18টি? সঠিক উত্তর সি 20টি। কোন মাছের দাঁত অবিকল মানুষের মতো হয়? এ শার্কের, বি তিমি মাছের, সি পিরানহার, নাকি ডি টাইগার ফিশের? সঠিক উত্তর ডি টাইগার ফিশের। বাঘের আগে জঙ্গলের রাজা কাকে বলা হতো? এ জিরাফকে, বি হাতিকে, সি শিয়ালকে, নাকি ডি হরিণকে? সঠিক উত্তর বি হাতিকে। ক্রিকেট খেলার জন্ম কোন দেশে হয়েছিল? এ ভারতে, বি পাকিস্তানে, সি ইংল্যান্ডে, নাকি ডি শ্রীলঙ্কায়? বন্ধুরা, সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। লিভারে বেশি চর্বি হলে কোন রোগ হতে পারে? A diabetes, B cancer, C ulcer, নাকি ডি কিডনি স্টোন? সঠিক উত্তর এ ডায়াবেটিস।
একটি মশা একদিনে কতগুলি ডিম পাড়ে? এ 100টি, বি 200টি, সি 300টি, নাকি ডি 500টি? সঠিক উত্তর বি 200টি। কোন ফল খেলে হাড় ও চোখ শক্তিশালী হয়? এ আপেল, বি কমলালেবু, সি সবেদা, নাকি ডি কলা? সঠিক উত্তর সি সবেদা। কোন দেশে ভিক্ষা চাইতে গেলেও লাইসেন্স লাগে? এ ভারতে, বি সুইডেনে, সি চীনে, নাকি ডি কানাডায়? সঠিক উত্তর বি সুইডেনে। কত বছর বয়সের পর থেকে ব্রণ ওঠা কমে যায়? এ 20 বছর, বি 22 বছর, সি 25 বছর, নাকি ডি 30 বছর? সঠিক উত্তর সি 25 বছর। চায়ের সাথে কি খেলে কাশি দ্রুত ভালো হয়ে যায়? এ লবঙ্গ, বি এলাচ, সি মধু, নাকি ডি আদা? সঠিক উত্তর এ লবঙ্গ। ভারতীয় 10 টাকার কয়েন বানাতে কত টাকা খরচ হয়? এ 1 টাকা, বি 3 টাকা, সি 5 টাকা, নাকি ডি 8 টাকা? সঠিক উত্তর বি 3 টাকা। কোন ডালের স্যুপ খেলে মুখের রুচি ফিরে আসে? এ মসুর ডাল, বি মটর ডাল, সি ছোলার ডাল, নাকি ডি মুগ ডাল? সঠিক উত্তর ডি মুগ ডাল। কোন খাবার খেলে ডিপ্রেশন কমে ও মুড ভালো হয়? এ দই, বি চাটনি, সি ফুচকা, নাকি ডি আচার? সঠিক উত্তর এ দই। কোন গাছকে কখনো ঘরের ভিতরে লাগানো উচিত নয়? এ তুলসী, বি নিম, সি কলা, নাকি ডি অশ্বত্থ? সঠিক উত্তর ডি অশ্বত্থ।
কোন খাবারটি খেলে কুকুরের মৃত্যু হতে পারে? এ ঘি, বি ডিম, সি চকলেট নাকি ডি চিপস? সঠিক উত্তর সি চকলেট। বেলুনের মধ্যে কোন গ্যাস ভরা হয়ে থাকে? A helium, B acetylene, C methane নাকি ডি হাইড্রোজেন? সঠিক উত্তর এ হিলিয়াম। কোন ফল বেশি খেলে দ্রুত ফর্সা হওয়া যায়? এ আপেল, বি কমলালেবু, সি ডালিম নাকি ডি পেঁপে? সঠিক উত্তর বি কমলালেবু। অতিরিক্ত সামুদ্রিক মাছ খেলে আমাদের কোন অঙ্গের ক্ষতি হয়? এ ত্বকের, বি কিডনির, সি লিভারের নাকি ডি হার্টের? সঠিক উত্তর এ ত্বকের। ডিমের চেয়েও বেশি প্রোটিন পাওয়া যায় কোন খাবারে? এ মাংসে, বি মাছে, সি মসুর ডালে নাকি ডি পালং শাকে? সঠিক উত্তর সি মসুর ডালে। সকালে খালি পেটে কি ভিজিয়ে খেলে থাইরয়েড রোগ ভালো হয়? এ জিরা, বি মেথি, সি বাদাম নাকি ডি লবঙ্গ? সঠিক উত্তর এ জিরা। সবার পরিচিত লাইফবয় সাবান কোন দেশের কোম্পানি? এ ভারতের, বি জাপানের, সি আমেরিকার নাকি ডি ইংল্যান্ডের? সঠিক উত্তর ডি ইংল্যান্ডের। কোন খেলায় অনুমান ক্ষমতা বৃদ্ধি করে? এ দাবা, বি লুডো, সি ক্যারাম নাকি ডি তাস? সঠিক উত্তর এ দাবা। শীতকালে অতিরিক্ত কফি খেলে কোন অঙ্গের ক্ষতি হয়? এ লিভারের, বি হার্টের, সি কিডনির নাকি ডি ফুসফুসের? সঠিক উত্তর সি কিডনির। বন্ধুরা, আপনারা ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।
মানুষের মাথার খুলিতে মোট কয়টি হাড় থাকে? এ 20টি, বি 22টি, সি 25টি, নাকি ডি 40টি? সঠিক উত্তর বি 22টি। কোন দুটি খাবার একসাথে খেলে পাকস্থলী ক্ষতিগ্রস্ত হয়? এ টমেটো ও শসা, বি পেঁয়াজ ও শসা, সি গাজর ও শসা, নাকি ডি গাজর ও লেবু? সঠিক উত্তর এ টমেটো ও শসা। কোন ফল খেলে ক্ষুধামান্দ্য দূর হয়? এ কামরাঙা, বি পেয়ারা, সি আমড়া, নাকি ডি কমলা লেবু? সঠিক উত্তর সি আমড়া। দইয়ের সাথে কি ব্যবহার করলে মুখে ব্রণ হয় না? এ মধু, বি লেবু, সি চিনি, নাকি ডি অ্যালোভেরা? সঠিক উত্তর এ মধু। বন্ধুরা, আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।